নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে মশা মাছি টিকটিকির উপদ্রব বাড়ে এই বর্ষাকালে। এই বর্ষাকালে এতটাই পরিমাণে উপদ্রব হয় যে আমরা টিকটিকির পটি দেখতে পাই, তবে টিকটিকি টয়লেট করলে কিন্তু আমরা দেখতেও পাই না, বুঝতে পারি না। আর সেই টয়লেট যদি ভুলবশত আমাদের খাবার দাবারে পড়ে, ভয়ঙ্কর রোগ কি মানুষ মরেও যেতে পারে। আমরা অনেকে টিকটিকি মশা মাছি দূর করার জন্য বাজার থেকে কেমিক্যালযুক্ত স্প্রে কিনে আনি। আর কেমিক্যালযুক্ত স্প্রে ব্যবহার করলে দেখবে বন্ধুরা, এই টিকটিকি কোথায় যে মরে পড়ে থাকে আমরা টেরও পাই না, আর পচা দুর্গন্ধ সৃষ্টি হয়। আবার ঘর বাড়ি ওলট পালট করে কিন্তু এই টিকটিকি খুঁজতে হয়। আজকে ঘরোয়া কিছু স্প্রে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো তোমরা ব্যবহার করলে দেখবে মশা মাছি টিকটিকি ঘর থেকে চলে যাবে, আর কোথাও মরে পড়বে না যে আমাদের পরক্ষণে আমাদের কাজ বন্ধ করে সময় নষ্ট করে আবার খুঁজতে হয়। প্রথমে আমি একটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের খোসা নিয়েছি, এরপর লঙ্কাগুলোর বোটাগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কা খাওয়ার পরে লঙ্কার বোটা কিন্তু আমরা প্রত্যেকেই ফেলে দিই, ফেলে না দিয়ে আমরা অনেক কাজেই ব্যবহার করতে পারি। দেখো, লঙ্কার বোটাগুলোকে আমি সব ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের খোসা নিয়েছি, অনেকটা লঙ্কার বোটা নিয়ে নিলাম। এর মধ্যে আর একটি জিনিস ব্যবহার করব, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে একটা গাবলার মধ্যে আমি এই লঙ্কার বোটা আর পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সার্ফ, জামা কাপড় কাচার সার্ফ হাফ চামচ মতো দিয়ে দিয়েছি। এক গ্লাস জল দিয়ে নেব, এর মধ্যে এক গ্লাস জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে কিভাবে টিকটিকি দূর করা যায়। টিকটিকি কিন্তু আমাদের কারোরই সহ্য হয় না বাড়িতে থাকলে, কারণ এদের টয়লেট পটি সবগুলোই কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। বাড়িতে ছোট বাচ্চা থাকলে কিন্তু আরোই ক্ষতিকর। দেখো, আমি 3 থেকে 4 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। তো সেই জন্য ভাবলাম আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, যাতে তোমাদের একটু হলেও কাজে আসে। আর তোমরা সংসারে টাকা পয়সা খরচ করা ছাড়াই বাড়িতে থাকা উপকরণ দিয়ে তোমরা এর সংশোধন করতে পারবে, কিভাবে টিকটিকি মশামাছি দূর করতে পারবে। দেখো, ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 থেকে 3 মিনিট, বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। এরপরে গ্যাসটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে ঠান্ডা করে নেব। বন্ধুরা, আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে যে আজকের আমার এই ভিডিও তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগবে আর ভিডিও করার উৎসাহ কিন্তু আরও বেড়ে যাবে। দেখো, ঠান্ডা করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো এক টুকরো লেবুর রস। তাহলে এর যে পাওয়ারফুল একটা রেমেডি তৈরি হচ্ছে, এটা কিন্তু আরও স্ট্রং তৈরি হবে, সেই জন্য এক টুকরো লেবুর রস দিয়েছি। আর জলের কালারটা দেখতেই পাচ্ছ একদম চেঞ্জ হয়ে গেছে। পেঁয়াজের খোসার মধ্যে যত গুণ ছিল সব কিন্তু জলের মধ্যে চলে এসছে। এটা অনেকটাই পাওয়ারফুল হয়েছে, যার কারণে কিন্তু আমরা বাড়িতে স্প্রে করলে দেখবে বন্ধুরা একদম টিকটিকি বাড়ি থেকে দূর হয়ে যাবে। দেখো, একটা চাকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। ছাঁকনির সাহায্যে ছাঁকলে বন্ধুরা কি হবে যে স্প্রের বোতলে ভরবো, তাহলে স্প্রের বোতলের মুখটা জাম হবে না, সেই জন্য অবশ্যই ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। জলের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে।
ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা একবার ব্যবহার করে দেখো, দ্বিতীয়বার আমাকে কমেন্ট করে বলবে যে কতটা কার্যকরী। তোমরা একবার করলেই কিন্তু তোমরা এই রেজাল্টটা দেখতে পাবে। দেখো স্প্রের বোতলে ভরে নিচ্ছি। এইভাবে কিন্তু স্প্রের বোতলে ভরতে হবে। তোমাদের কাছে যদি স্প্রের বোতল না থাকে তাহলে কোল্ড ড্রিঙ্কসের বোতল মুখটা একটু ফুটো করে তোমরা ব্যবহার করতে পারো। স্প্রের বোতল নিলে কিন্তু খুব সুবিধে হবে। ভালো করে ভরে নিয়েছি। এটা কোথায় কিভাবে ব্যবহার করতে হবে তোমাদের বলে দিচ্ছি। তার আগে কিভাবে মশা মাছি বাড়ি থেকে দূর করতে পারবে তার একটা ছোট্ট আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে নিয়েছি ন্যাপথলিন। আমাদের প্রত্যেকের বাড়িতে ন্যাপথলিন থাকে। এই ন্যাপথলিন একটা কাগজের মধ্যে নিয়ে ভারী কিছু দিয়ে এটাকে আমি একদম গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। আমাদের প্রত্যেকের বাড়িতে বর্ষাকালে এত মশার উৎপাত বাড়ে, বিশেষ করে যাদের পুকুরের পাশে ঘর বা বন জঙ্গল আছে বাড়ির পাশে কিছুটা, তো দেখা যায় অসম্ভব পরিমাণে এই রকম মশা মাছির উৎপাত বাড়ে। এখানে আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি ন্যাপথলিন। তারপর একটা পাত্রের মধ্যে নিয়ে দিয়ে দেবো বেশ কিছুটা জল। বেশ কিছুটা জল দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নেব। তোমরা এটাকে যেখানেই রাখো না কেন, ঘরের মেঝে, খাটের নিচে, রান্নাঘরে, বাথরুমের একটা কোনায়, যেখানেই রাখো না কেন দেখবে বন্ধুরা মশা মাছির উপদ্রব কমবে। দেখো তোমরা চাইলে কিন্তু তিনটে চারটে বাটি এইভাবে কিন্তু আলাদা আলাদা করে রাখতে পারো। আর আমরা প্রত্যেকেই জানি ন্যাপথলিনের অনেক গুণ, মশা মাছি দূর করতে, বিষাক্ত পোকামাকড় দূর করতে অনেকটাই কাজে আসে। দেখো এইভাবে কিন্তু তোমরা তোমাদের বাড়ির মধ্যে ব্যবহার করতে পারো। একবার করলেই তোমরা ভাবছো সামান্য উপকরণ একটা, এই একটার গুণ কতটা তোমরা বুঝতে পারবে। দেখো এটা আমরা কোথায় কিভাবে ব্যবহার করব চলো দেখে নিই। বন্ধুরা আমাদের প্রত্যেকের রান্নাঘরে দেখা যায় বাসনপত্র আমরা এইভাবে রেখে দিই, আর এখানে কিন্তু আরশোলার উৎপাত বাড়ে। তখন আরশোলা খাওয়ার জন্য কিন্তু টিকটিকি এখানে ওখানে আনাগোনা করে। তখন কিন্তু আমরা টিকটিকি দেখলে অবশ্যই স্প্রে করবে, টিকটিকি না দেখলে কিন্তু এইভাবে কিন্তু এখানে ওখানে স্প্রে করে রাখবে, দেখবে টিকটিকি থাকলেও কিন্তু পালিয়ে যাবে। এইভাবে কিন্তু আমরা উপরে একটু স্প্রে করে দেব, তাহলে কিন্তু টিকটিকি থাকলেও কিন্তু খুব সহজেই চলে যাবে। এর গন্ধের কারণে কিন্তু টিকটিকি ঘরের ভিতরে আর থাকবে না, গ্যারান্টি দিয়ে আমি তোমাদের বলছি। দেখো বাসনপত্রের মধ্যে যদি টয়লেট করে দেয় আমরা কিভাবে বুঝবো বলো? কারণ বাসনপত্র তো আমরা এইভাবে এলো করে রাখি, একবার ধুলেও কিন্তু টিকটিকি এতটাই মারাত্মক যে আমাদের শরীর খারাপ হবেই। তো দেখো এইসব জায়গায় দরজার উপরে যেখানে লাইট আছে সেই সব জায়গায় কিন্তু টিকটিকি আনাগোনা করতে দেখা যায়। এইসব জায়গায় কিন্তু আমি স্প্রে করে দেব। যদিও ঘরের মধ্যে টিকটিকি থাকবে তাহলে খুব সহজেই পালিয়ে যাবে। এইভাবে টিউবলাইটের উপরের দিকে দেখবে টিকটিকি সবসময় আনাগোনা করতে শুরু করে, কারণ লাইটের চারিপাশে কিন্তু নানা রকমের পোকামাকড় আসে, সেই জন্য পোকামাকড় খাওয়ার জন্য কিন্তু এখানে ওখানে থাকে। সেই জন্য অবশ্যই লাইটের উপরে একবার করে স্প্রে করে দেব।
এইভাবে প্রত্যেকটা লাইটের উপরে আমি স্প্রে করে দিচ্ছি। আমাদের যেখানে ফটো থাকে বা ঘড়ির পিছনে, এখানেও কিন্তু টিকটিকির আনাগোনা অসম্ভব পরিমাণে থাকে। তোমরা টিকটিকি দেখলে অবশ্যই টিকটিকির উপর স্প্রে করবে, খুব সহজেই চলে যাবে। আর না দেখতে পেলেও কিন্তু ঘরের এখানে ওখানে একটু স্প্রে করে রেখো, দেখবে খুব সহজেই চলে যাবে। আশা করছি বন্ধুরা আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে। কেমন লাগলো কমেন্ট করে জানিও। তোমাদের একটু ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে শেয়ার করে দিও, যাতে সবার একটু হলেও কাজে আসে। আর আমার চ্যানেলে তোমরা নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছোয়। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো, অবশ্যই ফেসবুক পেজটা আমার ফলো করে পাশে থেকো। দেখো বাথরুমের ফ্ল্যাশ বক্সের পিছনেও কিন্তু টিকটিকের আনাগোনা থাকে, এখানেও দিয়ে দিলাম। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, ভালো থেকো, ধন্যবাদ।